আবার দুর্গা পূজা এসে গেল, কিন্তু পার্টনার তো নাই। আবার দুর্গা পূজা এসে গেল, কিন্তু পার্টনার তো নাই। আগের বছরও সিঙ্গেল ছিলাম, এ বছরও সিঙ্গেল আছি, আর কতদিন এভাবে থাকবো? চোখ খুলে দেখো মা, একটু আশীর্বাদ করো না, দেখো না আমার এই দুঃখ, একটু দেখো না আমার এই দুঃখ। আমার পার্টনার। আবার দুর্গা পূজা এসে গেল, কিন্তু পার্টনার তো নাই। আবার দুর্গা পূজা এসে গেল, কিন্তু পার্টনার তো নাই। আগের বছরও সিঙ্গেল ছিলাম, এ বছরও সিঙ্গেল আছি, আর কতদিন এভাবে থাকবো? চোখ খুলে দেখো মা, একটু আশীর্বাদ করো না, দেখো না আমার এই দুঃখ, একটু দেখো না আমার এই দুঃখ।